এই পৃথিবীতে সবচেয়ে বিপজ্জনক মানুষ সে নয় যে বেশি কথা বলে, বরং সবচেয়ে বিপজ্জনক মানুষ সে যে চুপ থাকতে জানে। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই নীরবতাই তোমার জীবন একদিন বদলে দিতে পারে। তাহলে চলেন আজকের ভিডিওটা এইখান থেকে শুরু করা যাক। এই পৃথিবীতে সবাই কথা বলতে পারে, কিন্তু খুব অল্প মানুষই আছে যে চুপ থাকতে পারে। চুপ থাকা মানেই দুর্বলতা না, বরং চুপ থাকা হলো নিজেকে নিয়ন্ত্রণ করার শক্তি। অনেকেই ভাবে যে বেশি কথা বলে সেই শক্তিশালী, কিন্তু বাস্তবে শক্তিশালী সেই মানুষ যে মানুষ প্রয়োজন ছাড়া কথা বলে না। একবার ভাবো, যখন কেউ তোমাকে অপমান করে তখন তুমি যদি সাথে সাথে জবাব দাও তাহলে তুমি তার লেভেলে নেমে যাও, কিন্তু যখন তুমি চুপ থাকো তখন সে নিজেই হেরে যায়। কারণ চুপ থাকা মানে ভয় না, চুপ থাকা মানে ধৈর্য। সব যোদ্ধা জিততে পারে না, কিছু যোদ্ধা জিততে পারে চুপ থেকে। যে মানুষ চুপ থাকতে পারে, সে মানুষ নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে জানে, আর যে নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে জানে সে মানুষ জীবনে অনেক দূরে এগিয়ে যায়। অনেক সময় মানুষ তোমাকে উস্কানি দিবে, তোমার দুর্বল জায়গায় আঘাত করবে, তোমাকে কথা বলতে চাইবে, কারণ তারা চায় তুমি ভুল করো। কিন্তু তুমি যদি চুপ থাকো, তুমি তাদের সেই সুযোগটা দেও না। মনে রাখো, সবাই তোমার নীরবতা বুঝবে না। কিছু মানুষ ভাববে তুমি দুর্বল, কিছু মানুষ ভাববে তুমি ভীতু, কিন্তু সময়ই প্রমাণ করবে কে ঠিক ছিল। চুপ থাকার ক্ষমতা মানে নিজের প্ল্যান গোপন রাখা। চুপ থাকার ক্ষমতা মানে নিজের কাজ দিয়ে উত্তর দেওয়া। চুপ থাকার ক্ষমতা মানে ফলাফল দিয়ে কথা বলা। যে মানুষ বেশি কথা বলে সে মানুষ কম কাজ করে, আর যে মানুষ কম কথা বলে সে বেশি কাজ করে। ইতিহাস দেখে বড় মানুষগুলো বেশি চুপ ছিল, তারা সবার সাথে কথা বলতো না, কাজ করত, আর কাজই তাদের পরিচয় দিত। জীবনে এমন সময় আসে যখন কথা বললে পরিস্থিতি আরও খারাপ হয়, সেই সময়টাতে চুপ থাকাটাই ভালো। তোমার সবচেয়ে বড় জয় চুপ থাকা মানে হেরে যাওয়া না, বরং চুপ থাকা মানে ঠিক সময়ের জন্য অপেক্ষা করা। মনে রাখো, তোমার নীরবতা অনেক শব্দর চেয়ে অনেক শক্তিশালী, কারণ শব্দ সবাই শোনে, কিন্তু নীরবতা বুঝতে হলে মস্তিষ্ক লাগে। আজ থেকে সিদ্ধান্ত নাও, সব কথার জবাব তুমি দিবে না, সব মানুষকে তুমি ব্যাখ্যা দিবে না, সব যুদ্ধ তুমি লড়াই করবে না, কারণ তোমার লক্ষ্য বড়, আর বড় লক্ষ্য থাকলে চুপ থাকার ক্ষমতা থাকতে হয়। শেষে শুধু একটা কথাই মনে রাখো, চুপ থাকা শিখে নাও, কারণ একদিন তোমার সাফল্যই সবচেয়ে বড় জবাব দিবে। চুপ থাকো, কাজ করো, জিতে যাও। তুমি চাইলে আমার ডান পাশের এই ভিডিওটা দেখতে পারো। এই ভিডিওতে আমি দেখাইছি ইলন মাস্ক ছোট থেকে কিভাবে বড় হয়েছে।